স্টার্ট করতে হয়। অনেক সময় দেখা যায় যে গাড়ি স্টার্ট নেয় না, সমস্যাগুলো কি সেগুলোই আজকে জানবো।
ফিউজ আনম দুইটা।
তো এখান থেকে দেখা যাইতেছে
ফিউজ দেখে নি,
ফিউজ।
যে ই করতেছে,
দেখেন আপনি খুললা দেখেন ফিউজ ফিউজ।
হ্যাঁ
মানে গাড়ি স্টার্ট করার জন্য আর্থিং ওয়্যার, মানে আর্থিং তারটা যে আছে ওই তারটা এখানেই করতেছে।
ও না না, এই আপনার ওই যে যেটা খুলতাইছেন ওইটা ওই নে,
তো আর্থিং তারটা মানে ভাই তো মোটামুটি মিস্ত্রির কাজ জানেই।
ওটা হলো পাম্পের
এই যে এটা কিন্তু আমাদের মাথায় ধরে নাই, একটু আগে আমাদের মাথায় ধরে নাই, বুঝছেন? এই যে এটা খুইলা গেছে, এই যে সুইটার হয়েছে, এখন এটা লাগাই দিলে গায়ে গাড়িটা স্টার্ট নিব। অথচ জানতে হয়, যে কোনো জিনিস জানতে হয়। যারা ভিডিও দেখবো তারা এই ভিডিওতে শিখতে পারবো যে ভাই
মোবাইল আছে।
হ্যাঁ লাগাইছি, এই যে এই যে
লাগাইছে কোনটা জানি আসলে ওইটা নে, ওইটা আরেকটা জয়েন দিলেন কেন নিচে,
নিচে এই যে তারা নেবে।
ওই তার নিয়ে দিয়েছেন না?
হ্যাঁ
ও এই তো সুন্দর হয়েছে। আর মোবাইল মোবাইল কি ঠিক আছে ভাই? চেক করছিলেন?
হ্যাঁ হ্যাঁ মোবাইল ঠিক আছে।
মোবাইল ঠিক আছে। হেন্দে চুয়াইছে নাকি? এই যে হেন্দে চুয়াইছে, এই যে যে ভাই হেন্দে কি মোবাইল চুয়াইছে?
কোন আছে ভাই গেল
হ্যাঁ হালকা হালকা সাইজ।
ফিউজ ওই যে
হ্যাঁ ও তো ওটা ওটা চেক
ফিউজ ওমর কাটে মোরা থাকবো কেমনে?
না, এটা এটা মোরাই
ওই যে ফিউজ
দেখি আসো, তুমি আমার কাছে আসো।
না,
তোমার আব্বু ওই যে ফিউজটা চেক দিব, ওই ফিউজটা চেক দেখো না।
চেক দিছিলেন নাকি এর আগে?
হ্যাঁ চেক দেন নাকি? জুয়েল ভাই কাম বোঝে নাই না, আপনি করেন। নষ্ট হয়েছে কি?
না আগে দেখে নেই চেক দিয়ে।
না দেখে কেমনে বলবো?
হ্যাঁ দেখেন তো
ওই যে ই আছে, জয়েন আছে, ওই জয়েন যদি কাটা থাকে তাহলে বোঝা যাবে যে বাঘ।
কোন কোন কোনে খোলেন মনে করে রাখেন না, তার জন্য তো আমি নিজেও শিখতেছি, বিয়ার্সদের শিখাইতেছি, যারা শেখে না জানে না।
মনে বোঝেন না, এটা আপনি বুঝবেন না।
এই যে এই এটা থেকে বার করতেছি, এই যে এটা, হ্যাঁ এগুলো নারী বুড়ি। আপনার কাছে তার থাকলে তার দিয়ে পেঁচাইয়া দেন।
তার তো আসছিল এই যে এটাই ছেড়েন, তারটা ছেড়েন।
ভাই দেখেন কিভাবে চেক করতেছে, মানে ইয়ার দিয়ে ধরতেছে, যে ধীরে ধীরে দেখতেছে যে ভিতরে ঠিক আছে নাকি।
সোনা বন্ধুরে
হয় যেভাবে দেখতেছে
এটা
তো সমস্যা।
নাই করা লাগবো, পেছন লাগবো
এগুলা নিয়ে আসেন, পেঁয়াজ পেঁয়াজ দেন, ই করেন,
ফিউজ দরকার হয় কিনা নই এখন সমস্যা কি?
না, পেছাইলে আমার ডানে ব্যক্তি পেছাই না।
পেঁচান গেছান তার নিয়ে আসেন, ধরতে যান কোন একটু
আবার এই যে এটা কাম করতে হয়,
দেখা যায়।
হুম
ওই যে ক্যামেরাই বেশি দিয়ে যায়, ভালো দেখা যায়। জুয়েল ভাই তার ভাই করতেছে, হ্যাঁ কি বলছে যে একটু ভালো তার কিনে নিয়ে আসেন। হ্যাঁ মানে তার তো কোন মানে সিরিয়াস সিরিয়াস
এই নেই ভালো চকচকা
ওটা হইলে তো ভালো। এত মোটা লাগবে না, গাড়ির ইঞ্জিন গরম হয়েছে কিরকম?
না,
গরম হয় নাই। বেল তো ভালো আছে যে গাড়ি, কিন্তু বেল ভালো আছে।
ভালো আছে। দেখার কি হইল? কোনটা বেচাইবেন দেন?
এইটা পেঁচায় দিছে, যে করে পেঁচা দিয়ে ওকে লাগা দিল, লাগিয়ে গেছে গা।
এটা হলো ভাঙ্গা গাড়ি চালাই না স্টাইল মডেল।
এটা বাঙ্গা গাড়ি
এটা বাঙ্গা গাড়ি চালানের মডেল, মানে বাঙ্গা গাড়ি নষ্ট গাড়ি স্টার্ট করার জন্য যা যা করণীয় আমরা করতে পারি।
আমরা করা
মানে আমি না পারলেও ওই যে বন্ধু বান্ধব যা আছে হেরা মনে করেন যে এগুলো করতে করতে অভ্যস্ত হয়ে গেছে গা, অর্ধেক মেকারের কাজ শিখে গেছে,
চলবে পারে।
আমার চাই না গেল সারিয়া রে।
মেকারিং শিখে গেছে। এই গাড়িটা বিক্রি করা হবে, আপনারা যদি এই গাড়িটা কিনতে চান
মরলা মরলা
বলো।
তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা দেখ সাইডে দেখলে এরকম লাগবে। এই যে গাড়িতে মোটামুটি সব কিছু ঠিক আছে, বডির দিক দিয়ে সাইডের দিক দিয়ে মোটামুটি সব দিকে ঠিক আছে, কিন্তু একটাই সমস্যা, গাড়িটা মাঝে মধ্যে স্টার্ট নেয় না। মানে পনেরো বিশ হাজার টাকার কাজ করাইলে হয়তো গাড়িটা ঠিক হয়ে যাবে, পনেরো বিশ হাজার টাকার কাজ করাইলে ঠিক হইব। কিন্তু আমি যে গাড়িটা দেখাইতেছি এই গাড়িটার যে মালিক, মানে তার কাছে এই পনেরো বিশ হাজার টাকা অনেক বড়, সে চাইতেছে না যে এটা ই করতে, ঠিক করতে, গাড়িটা বিক্রি করতে চাইতেছে। এই যে দেখেন তলাটাও কিন্তু অনেক সুন্দর, মানে তলার মধ্যে কোনো সমস্যা নাই কে। আর সাইডটা দেখেন কত সুন্দর, এই যে সাইড খুব সুন্দর কিন্তু। এই যে তো ভালোভাবেই বডিটা বানায় রাখছে। এখন শুধু গাড়ি স্টার্ট নেওয়ার পালা। এই যে এখন স্টার্ট নিতেছে না, তার জন্য কিন্তু এরকম ইঞ্জিনিয়ারিং করা হইতেছে। এখন কয়টা পেঁচাইলেন ভাই?
দুইটা দুইটা হুম
দুইটা পেঁচাইছেন, সেই সুন্দর।
হুম হুম
দেখা যাক আমাদের এই ইঞ্জিনিয়ারিং কতটুকু কাজে লাগে। তো আমার মনে হয় যে এখন কোনো সমস্যা হবে না, যেহেতু পাঁচশো টাকার কাজ করা হইতেছে, আমাদের পাঁচশো টাকা তো দিব না, এই সকালকার নাস্তা আজকে হের কাছ থেকেই খামু, এটা চিন্তা ভাবনা করে হালাইলাম।
হাই হাই রে, হ্যাঁ স্টার্ট মারুন
গাড়ি যদি স্টার্ট নেয়,
লাগে নাকি আগে লাগে হালানো না তো।
লাগেন না ওকে, আগে দেখে
হ্যাঁ, স্টার্ট নিলি স্টার্ট নিলি কিন্তু নাস্তা খেলাইতে হবো।
হিট মারেন, হিট মারেন, হিট মারেন।
এক মিনিট আগে বলে নয়, স্টার্ট নিলি নাস্তা খেলাইতে হবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কে নিয়ে অনেক বড় কাজ হয়েছিল, এটা নিয়ে মেকারের কাছে গেলি গেলা এই পাঁচশো হাজার টাকা দিলেনি।
হ্যাঁ পাগলে পাগলে ঠিক আছে।
হ্যাঁ, একটু হিট দিয়ে নেন, দেখা যায়
ইঞ্জিনের সমস্যা থাকলে, ব্যাটারিতে সমস্যা থাকলে কি আর হইব?
ব্যাটারিতে সমস্যা আছে কিনা। একটা একটা ইয়ে আছে।
ওরে বান্ধবী রে,
মারেন এত
আরে আব্বা, সেই জামা করে ইঞ্জিনিয়ার, এটা সেই ইঞ্জিনিয়ার দেখছেন? আমরা সকাল থেকে ঘুরতেছি কি করার জন্য, স্টার্ট নিতেছে না। দেখছেন, খালি ধাক্কাইলে হয় না, গাড়িতে টানলে গাড়ি স্টার্ট হয় না, বুঝছেন? আসলে সমস্যা কি এটা জানতে হবে।
ফিউজে কি সমস্যা ছিল নাকি বুঝলাম না।
ফিউজের সমস্যা আছিল, আপনি ওই তারটা খসে আছিল, আর্থিং তার।
এটা কি লুজ আছিল? এটাই ঠিক আছে।
ওস্তাদ আমার নাস্তা ভাই মুখ না ধর, নাস্তা আজকে ওর কাছে আমি খাবোই।
না মুখ দিয়ে চালু করে।
সবসময় মনে করেন যে নাস্তা আমরা খিলানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ দেখতে
আবার হয় নাকি দেখেন।
হ্যাঁ, বারবার চেক করেন নাস্তা দেন তো খামু, টাকা খরচা করামু। টাকা আছে কি বাবু, নাহলে হালাত দেন।
তাক নিমুনি হালাত সমস্যা কি?
টাকা আছে কি কাছে? ও ভাই আপনাকে ধন্যবাদ। এই নাস্তা খান রাখবো। ওই রশিদুল ভাই, আজকে সারা থাকি নাই, আজকে ওর গাড়ি ঠিক হয়েছে, বাচ্চাকে নিয়ে চলেন।
হাই রে, এই বা কাম পাইতে রয়েছে আমি যাচ্ছি রে।
এ ছোট্ট একটা কাম আর এই কাম। নাস্তা খিলাইবেন নাকি তাই কোন?
ভাই ভাই বুলাট না কেন?
আপনি নাস্তা খিলাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বুলাট না কেন?
ঠিক আছে,
এই ফিউজটি আমার এই করে চেঞ্জ করা লাগবে।
সবগুলো ফিউজ চেঞ্জ করে দিন, আর্থিং আর আর্থিং ওয়ারটা নতুন দিয়ে দিন। আর হ্যাঁ, স্টার্ট হয়, স্টার্ট হয়, সমস্যা নাই। ছোট মোটো কামে নাকি আমরা ভাবতেছি যে এটা ইঞ্জিন বান্ধা রাখবো, কত কিছু করে রাখবো, কত কিছু ভাবতেছি। হ্যাঁ, খুশির জন্য কেমন করে কেমন করে খুশির জন্য। ওরে বাবা রে। হ্যাঁ,
আপনার দুইটাই নিয়ে গে, এই দুইটা চেঞ্জ করতে হবো।
কি
ওই
দুটা দুটো পরে চেঞ্জ করেননি?
মানে ফিউজ ক্লিপ।
হ্যাঁ, এখন রাশিদুল ভাই ফোন দেন,
আইবনি।
বসে গল্প করি না না, গরম গরম নাস্তা না খেলে গেলে খাবো না।
হ্যাঁ এখন এই যে সিঙ্গারা পুরি খাবো,
হাই হাই রে, সিঙ্গারা মুড়ি খাবো।
সিঙ্গারা পুরি খায়া গাড়ি চালাবো রে।
এখন তো একশো একশো গেল গাড়ি।